অ্যাডলফ হিটলার পৃথিবীর অন্যতম দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন অ্যাডলফ হিটলার। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার কারণেই হয়েছিল। তিনি একসাথে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। তার জীবনকাল 1889 থেকে 1945।
Dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in diesem Jahr
Bruce Lee পুরো পৃথিবীর বেস্ট মার্শাল আর্টিস্ট ছিলেন তিনি। ফাইটিং গতি এতটাই ছিল যে মুভি শুটিং করার সময় তার অ্যাকশন সিন 24 পার সেকেন্ড কমিয়ে দেওয়া হতো, তা না হলে তা মানুষের চোখে ধরাই পড়তো না। তার জীবনকাল ছিল 1940 থেকে 1973 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন American martial artist.
Empty your mind. Be formless.
Albert Einstein পৃথিবীর সবথেকে বুদ্ধিমান ব্যক্তি ছিলেন আলবার্ট আইনস্টাইন। তিনি এমন এক ব্যক্তি ছিলেন যিনি তার জীবনে কখনো ভুল করেন। আলবার্ট আইনস্টাইনের সূত্র ছাড়া বিজ্ঞান তার গবেষণায় অচল। তার জীবনকাল ছিল 1869 থেকে 1955 সাল পর্যন্ত। তিনি ছিলেন একজন জার্মান নাগরিক।
From the special theory of relativity.
Charlie Chaplin সাদা কালো সিনেমার সেরা কমেডিয়ান অভিনেতা ছিলেন চার্লি চ্যাপলিন। তার জীবনকাল ছিল 1889 থেকে 1977 সাল পর্যন্ত। তিনি ছিলেন একজন ব্রিটিশ নাগরিক। তার ভিডিও মানুষ এখনও এনজয় করে।
Will return to the people, and so long as men.
Mahatma Gandhi ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম ব্যক্তি ছিলেন মহাত্মা গান্ধী। তার জীবনকাল ছিল 1869 থেকে 1947 পর্যন্ত। অহিংস আন্দোলনের জন্য গোটা পৃথিবী তাকে সম্মান করে। তিনি মূলত ছিলেন Indian lawyer.
I regard myself as a soldier, though a soldier of.
Michael Jackson. Michael Jackson ছিলেন একজন সিঙ্গার ও ডান্সার। তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যে 150 বছর বাঁচতে চেয়েছিলেন। এজন্যই ডাক্তাররা তাকে প্রতিদিনই চেক আপ করত, কিন্তু তিনি 50 বছর বয়সে মারা যান।
Why would I want a white child to play me? I'm a black American. I'm proud to be a black.
Boxer Ali পুরো বিশ্বের একজন দুর্ধর্ষ বক্সার ছিলেন মোহাম্মদ আলী। তার জীবনকাল ছিল 1942 থেকে 2016 সাল পর্যন্ত। আমেরিকার মতো দেশে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, আর এই বিষয়টি পুরো আমেরিকা তোলপাড় হয়ে গিয়েছিল। 1964 সালে 22 বছরে খ্রিস্টান ধর্ম ছেড়ে তিনি মুসলমান হয়েছিলেন।
15 times I have told the clown what round he's going down, and this chump ain't no different.